বিখ্যাত আরব নাবিক দিনা 1507 সালে আরবি ভারত মহাসাগর দিয়ে পর্তুগাল যাওয়ার পথে ছোট একটি দ্বীপ দেখতে পান। দ্বীপটি দেখে তিনি সরাসরি দ্বীপের কাছেই নিজের জাহাজ ভেড়ান। দিনা আরবি দ্বীপটির চতুর্দিক পরিদর্শন করেন। তিনি দ্বীপটির পারিপার্শ্বিক অবস্থা, অনুকূল পরিবেশ, সারি সারি নারিকেল জাতীয় গাছ দেখে মুগ্ধ হন। পরিপাটি ও নয়নাভিরাম সৌন্দর্যে পুলকিত হয়ে তিনি দ্বীপটির নাম রাখেন মরিশাস। সেই থেকে মরিশাস দ্বীপটি সবার কাছে সৌন্দর্যের প্রতীক। 1550 সালের পর থেকে মরিশাসে লোক বসতি আরম্ভ হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমার ভিডিওতে রয়েছে আফ্রিকা মহাদেশের 2000 কিলোমিটার দক্ষিণ পূর্ব উপকূলে ইন্ডিয়ান অবস্থিত দ্বীপের দেশ মরিশাসের জানা অজানা তথ্য নিয়ে। অপরূপ সৌন্দর্যমণ্ডিত দ্বীপরাষ্ট্র মরিশাস। মরিশাস পূর্ব আফ্রিকার একটি দ্বীপ রাষ্ট্র। এর রাজধানীর নাম পোর্ট লুইস। 1507 সালে আদিবাসীবিহীন দ্বীপটি আবিষ্কার হয়। নেপোলিয়নীয় যুদ্ধ চলাকালে 1810 সালে ব্রিটিশরা মরিশাসের নিয়ন্ত্রণ গ্রহণ করে। পর্যটন তাদের অর্থনীতির মূল চালিকা শক্তি। এছাড়াও টেক্সটাইল, চিনি, সামুদ্রিক মাছ ইত্যাদির মাধ্যমে তাদের অর্থনীতি সমৃদ্ধ করছে। মরিশাসের অধিকাংশ মানুষ ভারতীয় বংশোদ্ভূত। মরিশাসের অধিকাংশ লোকই হিন্দি ভাষায় কথা বলে। স্বল্প কিছু সংখ্যক লোক ফরাসি ও ইংরেজি ভাষায় কথা বলে। দেশটির পুরো নাম রিপাবলিক অব মরিশাস। বিভিন্ন উপনিবেশ থাকার পর মরিশাস 1968 সালে স্বাধীনতা লাভ করে এবং 1992 সালের 12 মার্চ প্রজাতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। দেশটি বর্তমানে জাতিসংঘ এবং আফ্রিকান ইউনিয়ন সহ বেশ কয়েকটি আঞ্চলিক ও আন্তর্জাতিক সংঘের সদস্য। মরিশাসে 9টি জেলা রয়েছে, যা বেশ কয়েকটি শহর ও গ্রাম নিয়ে গঠিত। স্বাস্থ্য ব্যবস্থা খুবই উন্নত। সরকারি পর্যায় থেকে জনগণকে বিভিন্ন মাধ্যমে স্বাস্থ্যসেবা দেওয়া হয়ে থাকে। দেশটিতে বিভিন্ন ধর্মের লোক বাস করে। প্রতিটি উপনিবেশ শাসকই দেশটির সৌন্দর্যে মুগ্ধ হয়ে দেশটির উন্নতি সাধনে অবদান রেখেছে। সাম্প্রতিক বিশ্বে যতগুলো সুন্দর পর্যটন বান্ধব দেশ আছে তার মধ্যে মরিশাস নিঃসন্দেহে অন্যতম। ভ্রমণবিলাসীদের বেড়ানোর জন্য মনোমুগ্ধকর। মরিশাসের সীমানা 2040 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 14 লক্ষ, হিন্দু 50%, খ্রিস্টান 30 এবং মুসলিম 15%। সাক্ষরতার হার 85%। মরিশাসের কৃষি সম্পদ হল আখ, আলু, কলা, সবজি, ফল, চা, মাছ, গবাদি পশু। মরিশাস যুক্তরাজ্য থেকে স্বাধীনতা লাভ করে 12 মার্চ 1968 সালে। পাহাড়, সমুদ্র, গাছপালা, মানুষ মিলে অসাধারণ সুন্দর একটি দেশ। মরিশাসে প্রায় 45,000 বাঙালি কর্মরত আছে। প্রতি বছর পর্যটন শিল্প থেকে এদেশের আয় প্রায় 50 কোটি টাকা।
মরিশাস যখন ফ্রান্সের অধীনে ছিল তখন এ দেশটির শিক্ষাদীক্ষা, পর্যটন, স্থাপত্য, পরিবেশ, বনসহ যাবতীয় ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন সাধিত হয়। এটি ভারতীয় সমুদ্রের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। আফ্রিকার স্থলভূমি থেকে এর দূরত্ব প্রায় 2200 কিলোমিটার। আগ্নেয়গিরির দ্বীপদেশ হিসেবে মরিশাসের চারপাশে প্রবাল দেখা যায়। দ্বীপের সৈকত এলাকায় পাতলা সমতল ভূমি এবং মধ্যাঞ্চলে মালভূমি ও পাহাড়াঞ্চল। মরিশাসে মাত্র দুটি ঋতু আছে, বর্ষাকাল ও গ্রীষ্মকাল। সারা বছর দেশের গড় তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস। নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত এখানে গ্রীষ্মকাল। প্রচণ্ড আনন্দের উৎস মরিশাসের ডলফিন রাইড। ডলফিনের সঙ্গে মেতে উঠতে মন চাইবে। আপনার চেনা জানার বাইরে নানা পদের খাবারের সম্ভার এবং উপহার সামগ্রীতে মরিশাস পূর্ণ, যা পৃথিবীর অন্য কোথাও আপনি পাবেন না। প্রতি বছর জুন থেকে নভেম্বর পর্যন্ত বৃষ্টি খুবই কম হয় দেশটিতে। তখন দেশটির পর্যটন মৌসুম। মরিশাস একসময় একটি নির্জন দ্বীপ ছিল। চিনি উৎপাদনকারী হিসেবে দেশটি পরিচিত। অষ্টাদশ শতাব্দী থেকেই আখ মরিশাসের প্রধান অর্থকরী ফসল। দেশের 90%-এরও বেশি কৃষিক্ষেত্রে আখ চাষ করা হয়। মরিশাসের নানা জায়গায় সবুজ রঙের আখক্ষেত দেখা যায়। মরিশাস গেলে দেখবেন তা হল Mariana Beach, La Monroe Beach, Casela Bird Park, Mauritius Aquarium, Grand Basin, Marine Park, Central Market, Blopeni Museum, Lion Mountain, Grand Port. মরিশাসকে বলা হয় করের স্বর্গরাজ্য, অর্থাৎ ট্যাক্স হেভেন। এখানে কোনো কোম্পানি পত্তন করে মুনাফা করলে মূলধনী আয়ের উপর কর দিতে হয় না। নির্মল আবহাওয়া, স্বচ্ছ পানি ও পরিচ্ছন্ন পরিবেশ পরিস্থিতির জন্যই এ দেশের লোকদের গড় আয়ু বেশি। আফ্রিকা মহাদেশের মধ্যে মরিশাসই একমাত্র দ্বীপ রাষ্ট্র যে দেশের পর্যটন শিল্প যথেষ্ট উন্নত। পৃথিবীতে তিনটি দেশ আছে যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, তার মধ্যে একটি হচ্ছে আফ্রিকা মহাদেশের মরিশাস। দেশটির বর্তমান প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী দুইজনই হিন্দু। মরিশাসে অসংখ্য সুন্দর হিন্দু মন্দির, মূর্তি ও স্থাপনা বিদ্যমান। মরিশাসে যাওয়ার দুটি উপায়। এক, জেট এয়ারে দিল্লি হয়ে মরিশাস। আরেকটি এয়ার এশিয়াতে কুয়ালালামপুর হয়ে। দুভাবেই যেতে সময় লাগবে কম বেশি 10 ঘন্টা। মরিশাসের ভিসা দুভাবে নেওয়া যায়, দিল্লি থেকে বা কুয়ালালামপুর থেকে। তবে কুয়ালালামপুর থেকে নিলে ভালো হয়। সেক্ষেত্রে কয়েকদিন মালয়েশিয়াও ঘুরতে পারবেন। পাবলিক বাস যাত্রা আরামদায়ক এবং সস্তা। ট্যাক্সি খুব এক্সপেন্সিভ। মোটরবাইক এবং কার ভাড়া পাওয়া যায়, যেগুলো মোটামুটি সস্তা। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার উন্মোচিত রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।